তো প্রশ্নটা হচ্ছে রাষ্ট্রচিন্তা কি? 21 নম্বর প্রশ্ন, রাষ্ট্রচিন্তা কি? রাষ্ট্রচিন্তার উদ্ভব এবং ঠিকানা সম্পর্কে আলোচনা করো। রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রীয় মতবাদ বলতে কোনো নির্দিষ্ট বা বিশেষ চিন্তাবিদের রাজনৈতিক ধ্যান ধারণকে বোঝায়। তাহলে রাষ্ট্রচিন্তা বলতে কি বোঝাচ্ছে? রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রীয় মতবাদ বলতে কোনো নির্দিষ্ট বা বিশেষ চিন্তাবিদের রাজনৈতিক ধারণাকে বোঝায়। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে গৃহীত বহু রাষ্ট্রচিন্তা রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে সমৃদ্ধ করেছে। অর্থাৎ বিজ্ঞানসম্মত পদ্ধতি, তাহলে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে গৃহীত মানে কি গ্রহণ করা হয় বহু রাষ্ট্রচিন্তা রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রকে সমৃদ্ধ করেছে। রাষ্ট্রীয় আদর্শ, রাষ্ট্রের ক্ষমতা, আইন, শাসন পদ্ধতি প্রভৃতির উন্নতি সাধনকল্পে উদ্ভাবিত সুচিন্তিত মতবাদকে রাষ্ট্রচিন্তা বলা হয়। অর্থাৎ রাষ্ট্রের যে আদর্শ, রাষ্ট্রের যে ক্ষমতা, তারপর হচ্ছে কি আইন, শাসন পদ্ধতি প্রভৃতির উন্নয়নকল্পে উদ্ভাবিত সুচিন্তিত মতবাদকে কি বলা হচ্ছে? রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রচিন্তা বলা হয়। প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটলের ধ্যান ধারণা ও চিন্তাভাবনার ফসল হিসেবে রাষ্ট্রীয় মতবাদ গড়ে ওঠে। এখন আমরা রাষ্ট্রবিজ্ঞানের প্রামাণ্য সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব। 1 নম্বর বলছেন কি, হারম্যান হোলারের মতে রাষ্ট্রচিন্তা রাষ্ট্রের স্থিতিশীল পর্যায়গুলো সম্পর্কে আলোচনা করে। তাহলে রাষ্ট্রচিন্তা কি করে? রাষ্ট্রের যে স্থিতিশীল পর্যায়গুলো, এই পর্যায়গুলো সম্পর্কে কি করে? আলোচনা করে। আর্নেস্ট বার্কারের মতে রাষ্ট্রচিন্তা বিভিন্ন চিন্তাবিদের চিন্তাধারা এবং গবেষণা মাত্র। তাহলে রাষ্ট্রচিন্তা কি? রাষ্ট্রচিন্তা হচ্ছে বিভিন্ন রাষ্ট্র চিন্তাবিদের চিন্তাধারা এবং গবেষণা মাত্র। এটি একটি সমসাময়িক কালের বাস্তব ঘটনাবলী হতে বহুদূরে অবস্থান করতে পারে। তো তৃতীয় যে সংজ্ঞাটা আছে, তৃতীয় সংজ্ঞাটা আপনাদের লাগবে না, আপনাদের দুইটা সংজ্ঞা লিখলে হবে, আপনারা দুইটা সংজ্ঞা লিখবেন। এরপরে কি আছে? রাষ্ট্রবিজ্ঞানের মানে রাষ্ট্রচিন্তার উদ্ভব ও ঠিকানা। গ্রিক দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটলের সময় থেকে রাষ্ট্রতত্ত্বের যাত্রা শুরু হয়। অর্থাৎ সেই সুদূর প্রাচীনকাল থেকে, অর্থাৎ প্রাচীন দার্শনিক প্লেটো ও কি অ্যারিস্টটলের সময় থেকে রাষ্ট্রতত্ত্বের যাত্রা শুরু হয়। প্রথম দিকে রাজনৈতিক মতবাদগুলো রাজনীতি, অভ্যাস, তারপর হচ্ছে বিশ্বাস প্রভৃতির উপর ভিত্তি করে এটা গড়ে ওঠে। কিন্তু পরবর্তীকালে সভ্যতার অগ্রগতি ও শিক্ষা বিস্তারের সাথে সাথে রাজনৈতিক চিন্তাধারার আবির্ভাব ঘটে যুক্তিবাদীদের। প্রাচীন প্রথা, রীতিনীতি, আচার অভ্যাস প্রভৃতি যুক্তির ভিত্তিকে বিশ্লেষণ হতে পারে। অর্থাৎ প্রাচীন যে প্রথা, তারপর হচ্ছে রীতিনীতি, আচার অভ্যাস প্রভৃতি যুক্তির ভিত্তিতে বিশ্লেষণ হতে থাকে। পরবর্তীকালে প্রয়োজনীয় সংশোধন ও পরিবর্তনের জন্য নতুন নতুন মতবাদ উপস্থিত হতে শুরু করে।
রাজনৈতিক চিন্তাধারা যুক্তিবাদের অনুপ্রবেশ ঘটার পর থেকেই এর বিজ্ঞানসম্মত আলোচনা আরম্ভ হয়। বেশিরভাগ রাষ্ট্রতত্ত্ব সমকালীন শাসন কর্তৃত্বের সমর্থন জানানোর উদ্দেশ্যে কিন্তু রচিত হয়। তাহলে বেশিরভাগ কি বলছে যে রাষ্ট্রতত্ত্ব সমকালীন যে শাসন কর্তৃত্ব, এই কর্তৃত্বের সমর্থন জানার উদ্দেশ্যে কিন্তু এটা রচিত হয়। যেমন থমাস হবসের রাষ্ট্রচিন্তা তৎকালীন ইংল্যান্ডের রাজনৈতিক অবস্থার প্রেক্ষিতে এবং জন লকের রাজনৈতিক চিন্তা ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবকে কেন্দ্র করে গড়ে ওঠে। ইটালির দার্শনিক ম্যাকিয়াভেলি তৎকালীন ইটালির রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে তার মতবাদ গড়ে তোলেন। অর্থাৎ ইটালির দার্শনিক ম্যাকিয়াভেলি ছিলেন। তো ইটালির দার্শনিক ম্যাকিয়াভেলি তৎকালীন ইটালির রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে তার মতবাদ কি করেন, গড়ে তোলেন। তার লক্ষ্য ছিল খণ্ড বিখণ্ড ইটালিতে শক্তিশালী এক শাসনের মাধ্যমে ঐক্য গড়ে তোলা। এভাবে দেখা যায় যে সকল রাষ্ট্রতত্ত্বই গড়ে উঠেছিল প্রচলিত কোনো কর্তৃত্ব বা প্রতিষ্ঠানের সমর্থনে বা নতুন কোনো ব্যবস্থা দানের লক্ষ্যকে সামনে রেখে। কখনো কখনো রাষ্ট্রতত্ত্ব প্রচলিত রাজনৈতিক সংগঠন বা ব্যবস্থাকে অনুসরণ করে, আবার কখনো কখনো প্রতিফলিত করে। তাহলে কখনো কখনো কি করে যে রাষ্ট্রতত্ত্ব প্রচলিত যে রাজনৈতিক সংগঠন রয়েছে বা ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাকে কি করে তারা অনুসরণ করে, আবার কখনো কখনো তার সেটা কি করে প্রতিফলিত করে, অর্থাৎ এর প্রক্রিয়া যে প্রতিফলন আছে এটা সে প্রতিফলন করে। বাস্তব রাজনৈতিক ঘটনাবলী যেমন রাজনৈতিক মতবাদকে প্রভাবিত করে, তেমনি রাজনৈতিক মতবাদও অনেক সময় রাজনৈতিক ঘটনাবলীকে প্রভাবিত করে। রাজনৈতিক চিন্তাধারা ইতিহাসের গতিধারার সাথে বিবর্তিত হয়। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন রাষ্ট্রীয় সংগঠনের পরিবর্তন আনে এবং সাংস্কৃতিক কার্যকলাপের অগ্রগতি রাজনৈতিক চিন্তাভাবনাকে প্রভাবিত করে। এভাবে দেখা যায় যে রাষ্ট্রতত্ত্ব এককভাবে বৃদ্ধি লাভ না করে বিজ্ঞান, কৃষ্টি, সাহিত্য, ধর্ম, প্রথা ও কুসংস্কার ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়ে থাকে। তাই রাষ্ট্রতত্ত্বের বিবর্তন ধারা নিয়ে গবেষণা করতে হলে বিভিন্ন যুগের রাজনৈতিক অবস্থা পর্যবেক্ষণ ও পর্যালোচনার পাশাপাশি ওই সময়কার সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, অর্থনীতি ইত্যাদির বিবর্তন ধারার প্রতিও নজর রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র হওয়ার প্রতিক্ষণে এর বিষয়বস্তুকে পরিবর্তন সাধিত হয়। তাই রাষ্ট্রবিজ্ঞান কি বলছে, একটি গতিশীল শাস্ত্র হওয়ার প্রতিক্ষণে এর বিষয়বস্তুতেও পরিবর্তন সাধিত হয়। আর এই জন্য রাষ্ট্রবিজ্ঞানীরা খুব কম ক্ষেত্রেও কম বিষয়ে একমত হতে পারেন। তবে বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে মতবাদ দেওয়ার ফলে রাষ্ট্রতাত্ত্বিকরা কোনো বিষয়ে একমত হতে পারেন নাই। রাজনৈতিক অবস্থার ব্যাপক বিশ্লেষণের মাধ্যমে রাষ্ট্রচিন্তাবিদদের যে সকল রাজনৈতিক তত্ত্ব প্রদান করেছেন তা বিশ্লেষণ করে রাজনৈতিক সমাজের অন্তর্নিহিত প্রকৃতি, কার্যাবলী ও উদ্দেশ্যসমূহ উদ্ঘাটন করা যায়। পরিশেষে বলা যায় যে যুগে যুগে রাষ্ট্রের প্রকৃতি নিয়ে বহু মতবাদ প্রচারিত হয়েছে, ফলে রাষ্ট্রচিন্তার গতিরূপ এবং চলমানতা লাভ করেছে।